শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে দুপুর 2টো মতো হয়েছে, আর এখন আমি রান্না করছি কান্না করে করে, কারণ প্রচুর ধোঁয়া হচ্ছে একটু।
আর দুটো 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 উনুনে রান্না হচ্ছে। দেখো ওই পাশে প্রতিমা রান্না করছে আর এই পাশে আমি, কারণ এত বেলা হয়ে গেছে, দুপুর 2টো বেজে গেছে, এখনো রান্না বান্না কিছু হয়নি, মানে ভাতও হয়নি তরকারিও হয়নি।
তো কাল থেকে আমাদের এখানে না জানো তো বৃষ্টি হচ্ছে, তো আর শীতকাল পড়ে যাওয়া মানে এখন সবার কম বেশি বাড়িতে পিঠে খাওয়া শুরু হয়ে গেছে, খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের বাড়িতে এই প্রথমবার শীতের সিজনে খিচুড়ি হচ্ছে। এখানে দেখো আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, আর ওইখানে দেখো খিচুড়ির সবজিটা ভাজা হচ্ছে করেছি
আর আজকে একটু মানে দেরি হয়ে গেছে, ওই জন্য দুটো উনুনে রান্না বান্না হচ্ছে, 1:30 বেজে গেছে।
মানে কাল থেকে বোনের শরীরটা আবার খারাপ হচ্ছে, এই জন্য কালকে শুতে অনেকটাই দেরি হয়ে গেছিল, এই জন্য উঠতেও আজকে দেরি হয়ে গেছে সকালবেলা। তো যাই হোক, এই যে এখন রান্না বান্না হচ্ছে, আর এখন বাজে প্রায় 2টো মতো। তো সবজিটা ভাজা হয়ে গেছে, আর সবজিটা একটু মানে হালকা হালকা ভেজে নিয়েছি।
কখন যে খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, সবাই খাবো বলে হাঁ করে বসে আছে। এই দেখো স্নান করছে, তেল মাখছে, আর এখনো হলো না খাবার দাবার। এই যে দেখো এখনো খিচুড়ির মশলা আমি রেডি করতে পারিনি। ওইদিকে মানে প্রতিমার হচ্ছে চিকেনে জল দিয়ে দিয়েছে, ফুটতে শুরু করেছে।
মানে আলুটা সিদ্ধ হয়নি, এই জন্য একটু জলটা দিয়েছি।
জলটা অনেক তো মরতে হবে, নাহলে খিচুড়ির সাথে কি ভালো লাগবে?
না, আলুটা পুরো শক্ত,
ওই জন্য এত জল দিয়েছো।
খেতে হয়নি তাই। এখন কটা বাজে?
এখন 3টা পেরিয়ে গেছে,
4টা বাজে, এখনো আমাদের রান্না কমপ্লিট হয়নি। আর দেখো এই যে ভাতটা এখনো হয়নি, আর তোমাদের দাদা বলছে হ্যাঁ ভাতটা হয়ে গেছে। আরে বাবা রান্না করি, চাল দেখলেই বলে দেবে যে ভাতটা হয়েছে না হয়নি। ও
কি অবস্থা, কখন খাবে ঘরে সব বাচ্চা টাচ্চা।
তুমিও তো স্নান করোনি, তুমি স্নান করবে? মা গো, হাতে কি জ্বালনটা প্রচুর দেওয়া আছে না, এই জ্বালনটা হলেই হয়ে যায় ভাতটা। কম কম পুরো মাংস
দারুণ হয়েছে নাকি পাপা? হুম,
আলু দেবো, আর মাংসের আলু, আলুর সাথে মাখিয়ে খেতে ভালোই লাগছে।
দিয়ে দাও, আলু দিয়ে দাও। চিকেন নিবি? চিকেন দাও, দিয়ে দাও।
তো পাপাকে বললাম বেশি করে মাংস আনতে, একটুখানি নাকের সঙ্গে মাংস নিয়ে আসছে।
A few moments later.
আর আমি খুবই দুঃখিত, কারণ ব্লগটা অনেকটা পরেই তোমাদের সামনে এলাম, কারণ তোমরা বুঝতে পারছো আজকে আমাদের রান্না করতে করতে সে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, তো এই জন্য আবার রাত্রের ডিনারটা করে নিয়ে এই মাত্র জাস্ট হয়েছে আমাদের খাওয়া দাওয়া।
অসময়ে খাওয়া হয়েছে আজকে পুরো।
তো দুপুরে বেশ ভালোই খিচুড়ি ছিল, এই খিচুড়িটা আমরা খেয়েছি। আর তোমাদের দাদা উনি তো ডায়েট করছেন, তাই ওনার জন্য ওটস বানিয়ে দিয়েছিলাম, দুটো ডিম দুটো কলা, ওইগুলোই খেয়েছে আপাতত। ও বলছে আমি আর খাবো না, যেহেতু খিচুড়ি 2-3 বার মতো খেয়েছে, বেশ
অনেকটা খিচুড়ি খেয়েছি দুপুরে আজকে আমি, অনেকটাই খেয়েছিলাম।
অনেকটা খেয়েছে। আর ওই যে তৃষান ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখো মশারি টাঙানো হয়ে গেছে, এবার আমরাও ঘুমোতে যাব।
আজকে ওয়েদারটা খুব ভালো।
The next day.
Good morning. তো এখন বাজে সকাল 6টা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো প্রতিদিনের মতো সেই মেয়েদের কাজকর্ম, সকালে ঝাড়পাট, উঠোন ঝাড় দেওয়া, লাতা দেওয়া, তো এগুলো তো থাকে। আর সকালে ঘুম থেকে উঠে এই দেখো আমি এই কাপড় জামাগুলো বের করে নিয়ে এসেছি, কাচাকাচি করব। আর ঘরটা মুছতে মুছতে ততক্ষণকে এগুলো ডুবিয়ে রাখবো, ঘরটা মুছে এলে এগুলো কাচাকাচি করব। তো এই কদিন তো মেঘলা করেছিল, তো আজকে দেখছি মেঘটা নেই, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই আছে। তাও আমি গায়ে চাদর দিচ্ছি না, কারণ চাদর নিয়ে কাজ করলে আমি কাজ করতেই পারি না, তাই চাদরটা নিচ্ছি না। তো একটু কাজ করলেই গরম উঠে যায়, তখন আর মনেই হয় না যে ঠান্ডা বলে। তো আমি যতবার মানে সকালে ঘুম থেকে উঠি না কেন চাদর একটুও গায়ে দেই না, যতটা পারি আমি কাজ করি, মানে বিনা চাদর নিয়ে। তো যাই হোক, চলো প্রতিদিনের মতো আজকেও কাজকর্মগুলো সেরে ফেলি। তো স্নান টান করে দেখা হচ্ছে। আর শম্পা তো উঠে পড়েছে, ঝাটপাট করেও নিয়েছে। আর আমি যাব এখন ঘরটা মুছতে, আর এগুলো একটু মানে ডুবাবো, কারণ এই কদিন যা মেঘলা হয়েছিল তাই কাছাকাছি করতে পারিনি, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কোথায় মেলবো, আর ছোট ঘর মেলার জায়গাও নেই। তাই ভাবলাম এগুলো আমি ডুবিয়ে ফেলি, তারপরে ঘরটা মুছে এলে তখন এগুলো কাছাকাছি করবো। তো চলো, আর সবাই ঘুমোচ্ছে, আমি আর শম্পা উঠেছি, আর সবাই বাকিরা সবাই ঘুমাচ্ছে।
তো যাই হোক, এখন বাজে 10টা, আর আজকে রোদটা খুব সুন্দর উঠেছে। আর সবাই বাইরে এসে বসেছি। আর এদিকে প্রতিমা হচ্ছে সকালের নাস্তা বানাচ্ছে। সবার জন্য বানাচ্ছ নাকি? না সবার তোমাদের নাস্তা হয়ে গেছে?
আমার বেটার হয়েছে, আমি আর বেটা সবার আগে খেয়েছি, আর বাবা খেয়েছে, আর কেউ খায়নি এখনো।
সকাল সকাল এত সবজি কোথায় নিলে?
ওই যে একটা ফেরিওয়ালা আসছিল তার কাছে।
দেখো সকাল সকাল একদম টাটকা টাটকা সবজি, মানে প্রত্যেকদিন আমাদের এখানে ফেরিওয়ালা আসে একজন, বাড়িতে দিয়ে যায়। আর এই যে মা হচ্ছে সবজি কাটাকাটি করছে। আজকে আমাদের বাড়িতে ইয়ে নিরামিষ হবে নাকি কিট্টু?
হ্যাঁ, সোম মঙ্গল নিরামিষ বলে দাও দাদু ভাই।
সোম মঙ্গল নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ, নিরামিষ।
সোমমঙ্গল নিরামিষ বল।
তুই ব্যানানা খাচ্ছিস কেন? কাঁচা ব্যানানা, গ্রিন ব্যানানা।
এই কাঁচা খাচ্ছিস
এটা কি বলো তো? ওটা কি? ওটা কি খাচ্ছ তুমি?
বলে দাও, এটা কি কিট্টু, এটা কি বলতে হয়?
নিরামিষ
Green banana. এই দেখো সব জানে কিট্টু।
কিছু জানে না ও।
প্রতিমা বানাচ্ছে আমার জন্য ওটস।
তুমি তো ডায়েট করো তাই না? মোটা হয়ে যাচ্ছে এই জন্য সকালবেলা কিছুই খাই না। সকালবেলা ঘুম থেকে ওটস খাই, দুটো ডিম আর দুটো কলা, কলা পরে খাই এখানে, এই জন্য ওটসটা বানাচ্ছি। আর ওই দিকটায় নিরামিষ হচ্ছে, যেহেতু আজকে সোমবার, সোমবার মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো ওই জন্য ওই দিকটা নিরামিষ, এই পাশটা আমিষ, এই উনানটাই আমিষ হচ্ছে।
থামা থামা থামাই তো।
তুই আমাকে ছয় ছাগল।
বলবি না?
ছাগল।
তো স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এখন সময় হচ্ছে 12:30 মতো। আর আমরা যাচ্ছি আমার পিসির বাড়ি। পিসি অনেকবার ডেকেছে, পিসি পিসা, তো সেইভাবে যাওয়া হয়নি, আজকে যাচ্ছি।
তো আমি চলে এসেছি দেখো, আর ওই যে প্রতিমা আসছে দেখো, ব্লগ বানিয়ে বানিয়ে আসছে। তো ওকে আমি বললাম চেপে যাও বাইকে, ও কিছুতেই চাপলো না, ওই যে হেঁটে হেঁটে বাঁশের সাঁকোর উপর দিয়ে আসছে। আর আমরা যাচ্ছি একটা জায়গা, কোথায় যাচ্ছি আমরা?
তো আমরা যাচ্ছি আমার পিসির বাড়ি। তো অনেকবার করে ডেকেছে পিসি আর পিসা করে যাওয়া হয়নি। আর বিয়ের পর থেকে তো আমার যাওয়াই হয়নি। বিয়ের আগে আগে
হ্যাঁ, 10-11 বছর আমাদের বিয়ে হয়ে গেল, আর কিন্তু মানে প্রতিমা একবারও যায়নি। 10 বার মানে 11 বছর হয়ে গেছে বিয়ে, একবারও যায়নি। আমি পাছে একবার মাঝে গেছিলাম না, বিয়ের সময় গেছিলাম।
হ্যাঁ, সেই দাদার বিয়ের সময় গেছিলাম। তো জানি না ওরা বাড়িতে থাকবে কি থাকবে না, কারণ ওইদিকে না প্রচুর সবজি লাগায়। এই মানে কি বলবো, ও কি যে বলবো, যে হ্যাঁ ওইদিকে প্রচুর সবজি হয়, আর সেইভাবে যাওয়া হয় না।
মানে নদী লাগোয়া এলাকা তো, নদীর পাশাপাশি বাড়ি ওদের, ওই কারণে মানে
আর অনেকে বলে এই রাস্তাটা দিয়ে আমার পিসি ঘর গেলে নাকি সামনে হয়, তাই ভাবলাম আমার বাপের বাড়ির থেকে যখন এটা সামনে হচ্ছে তাহলে পিসি ঘরটাই যেয়ে দেখি
সামনে হয়। আর প্রতিমা বলছে চলো না পিসে বাড়ি যাবো, আর হচ্ছে সবজি নিয়ে আসবো,
আর সবজি নিয়ে আসবো। শহর ছেড়ে গ্রামে এলাম অনেক দিনের পরে। তো গ্রাম্য এলাকা খুব বেশ ভালোই লাগছে, রাস্তাঘাট আকৃতি চারিদিকে ধান উঠে গেছে কিছু কিছু জায়গায়। ওই যে দেখো আবার ধানের আবার চারা ফেলে দিয়েছে।
চারা।
এই হচ্ছে রাস্তাঘাট, গ্রাম্য এলাকা, বেশ ভালোই লাগছে। কোথাও সবজি বাড়ি, কোথাও সর্ষের বাড়ি, কোথাও আলু বাড়ি, এইসব মানে এইসব দৃশ্যগুলো দেখতে খুবই বেশ ভালোই লাগে।
তো অনেকগুলো এসে ভিডিও টিডিও বানালাম এখানে। দেখতে পাচ্ছ আলু, পুরো চারদিকে শুধু আলু, আলু সবজি বাগান।
এগুলো সব পিসার।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব মানে ওর পিসা।
মানে আমারও পিসে হয়, মানে বুঝতে পারছো তো। এখন বাড়ি যাবো, এখন বাজে হচ্ছে তোমার, এখন বাজে হচ্ছে 4:30 4:45 মতো, ঠিক আছে।
তো এখন বাড়ি যেতে হবে, আর খিদাও প্রচন্ড পেয়েছে।
আর
আর পিসা পিসি নাকি বাড়িতে আছে।
অনেক দিন পরে মানে এসছি আমি একবার, মানে আমার বিয়ের পরে, আমাদের বিয়ে দেখতে দেখতে মানে 11 বছর হয়ে গেছে।
যখন ত্রিশান হয় তারপরে তখন এসেছিলে তুমি দাদার বিয়েতে
হ্যাঁ, তো আমাদের বিয়ে, হ্যাঁ 11 বছর হয়ে গেছে। আমি একবার এসেছিলাম, ও কিন্তু বিয়ের পরে ওর পিসে বাড়ি, ও যখন বিয়ে হয়নি তখনই নাকি এসেছিল, তারপর আসিনি আমি একবার। এর বাবার না,
না এর কাকুর।
এই দেখাও একটু, এর কাকুর বিয়েতে, মানে ওদেরই মানে বাড়ি আর কি। তো এসছিলাম তখন, আর এই যে প্রতিমার সাথে এসছি অনেক দিন পরে। তো চলো এখন বাড়ি টাড়ি যাবো,
এখন বাড়ি যাব। আর এই যে এখানে যতগুলো বাড়ি দেখছো, যতগুলো না এর মাঝখানে লোকেরও আছে।
অনেক অনেক আছে।
আর এই যে বেগুনটা, বেগুন বাড়িটা পিসা
ভালো করে আলু যখন হবে তখন আসবো আলু নিতে।
আলু আর কি কি লাগিয়েছো? এদিকে এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে ফোনটা রে।
আয় এখানে তাড়াতাড়ি বল কি কি
এটা হচ্ছে আমার দাদার মেয়ে। কি কি সবজি লাগিয়েছে তো দাদু?
আলু আর লঙ্কা আর মটর,
আলু লঙ্কার মত খুব ভালো,
আর ইয়ে বলছিলি রসুন,
রসুন আর পেঁয়াজ, আর কিছু হয়নি।
দেখা ওকে।
আর কিছু হয়নি।
না।
তো যখন হবে তখন ফোন করে ডাকবি, হ্যাঁ আসবো।
হ্যাঁ।
তো যাই হোক চলো এবারে বাড়ির দিকে রওনা দে।
আর খুব সুন্দর জায়গা দেখো, চারদিকে আলু, শুধু আলু, আর ওইদিকে সরিষা, ও যে সরিষা বাগান, সরিষা বাগানে ভিডিও করেছি।
সবুজ আর সবুজ। এতদিন মানে খুঁজছিলাম সরষে বাগান, সরষে বাগান, আর
হ্যাঁ, আমরা কদিন এসে সেই কদিন আগে নদীর পাড়ে আসতাম, দিয়ে সরিষা বাড়ি পাইনি। আবার লোকের বাড়ি না, ভয়ও লাগে, গালাগালি করবে।
কে কোথায় গালি দিবে না কি। তো চলো চলো চলো, আর পাচ্ছি না আমি বউ।
এখন এই যে নিজেদের মানে প্রপার্টি, তাই মন খুলে আজ ভিডিও করছি। ঠিক আছে, চলো।
তো যাই হোক বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেকটাই সন্ধে হয়ে গেছে, প্রায় 6:30 মতো হয়ে গেছে। তো এইমাত্র এসেছি বাড়িতে, আর এসে দেখছি ত্রিশান আমাদের জন্য বিছানাপত্র ঝেড়ে সব রেডি করে রেখেছে। ব্ল্যাঙ্কেটগুলো এমনি পেতে রেখেছে যাতে ঢাকা নিতে পারি, ভালো সুবিধা হয় এই জন্য। আমার ছেলে অনেকটাই বড় হয়ে গেছে, মা পাপা গেছে আর এসে শুইবে, তাই ওই জন্য ছেলে আমার বিছানা করে রেখেছে। আর এই যে আমি আসতে এই যে কিট্টু এসছে, আর বাড়িতে তো মা বাবা নেই, মা বাবা গেছে ত্রিশানের রেজাল্ট আনতে, আর ত্রিশানকে ভর্তি করে একদম কালকে আসবে। কোথায় গেছে ঠাম্মি?
রাজা রানতে, রাজা রানতে।
হ্যাঁ রেজাল্ট আনতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তো চলো tata, good night, Tata কর।
Tata, good night. Tata, good night. Tata.